आइए, आपका इंतजार था।
আপনার কি কোনো কিছু চেন খারাপ হয়ে গেছে? চেন লাগান, জ্যাকেটে চেন লাগান, সোয়েটারে চেন লাগান, ব্যাগে চেন লাগান, স্কুল ব্যাগে চেন লাগান, ট্রলি ব্যাগে চেন লাগান, সুটকেসে চেন লাগান, প্যান্টে চেন লাগান। হ্যাঁ, আমাদের কাছে আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। লাগাতে পারেন যে কোনো ধরনের চেন।
देर लगी आने में तुमको, शुक्र है फिर भी।
আমাদের কাছে চেনের দাম বাজারের থেকে অনেক কম। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। বাজারে চেন লাগাতে গেলে নষ্ট হবে সময় ও নষ্ট হবে টাকা। আমাদের কাছে চেন লাগান, সময় ও টাকা দুটোই বাঁচান। চলে আসুন আমাদের কাছে, চেন লাগান সঙ্গে সঙ্গে, একদম হাতে হাতে।